অন্ধকারের যবনিকা উন্মোচিত হল, ভোর হল। নীলকণ্ঠ গিরির তুষার ধবল শৃঙ্গে সূর্যের প্রথম রশ্মি এসে পড়ল। দিক চরাচর উদ্ভাসিত হল। ওং নমো আদিত্য ভক্তায় আদিত্য নয়নায় চ, নমো আদিত্য বর্ণায় আদিত্য প্রতিমায় চ। সূর্যবদন ও সূর্যনয়নকে নমস্কার এবং সূর্যবদন ও সূর্য সদৃশ্যকে নমস্কার। ওং খচরায় নমস্তপঙ্গোচরাভীরতায় চ ভূচরায় ভুবনায় অনন্তায় শিবায় চ। হে মহাদেব, আপনি চন্দ্র ও সূর্যরূপে আকাশচারী, ব্রহ্মরূপে যোগীগণের হৃদয়চারী, দেশরূপে পৃথিবীচারী, পৃথিবী মূর্তি অসীম ও শিবরূপী আপনাকে নমস্কার।
ওম নমো দিগ্গাশসে নিত্যমধিবাস সুবাসসে নমো জগন্নিবাসয় প্রতিপত্তি সুখায় চ। হে ভক্তবৎসল, আপনি দিগম্বর, সর্বদা ভক্তের হৃদয়ে বাস করেন এবং দিব্য বস্ত্র পরিধান করেন। আপনাকে নমস্কার। জগতের আধার আপনি, দয়া করে ভক্তকে সুখী করেন। আপনাকে নমস্কার। আগের পর্বে বলেছিলাম গাড়োয়াল নিগম বিকাশ মণ্ডলের তাঁবু কেদারনাথের থেকে 1 কিলোমিটার আগে, মাঝে পড়ে হেলিপ্যাড। আগে এখান থেকে কেদারনাথ মন্দির দেখা যেত, এখন আর দেখা যায় না। এখন মন্দিরের সামনে গিয়ে না দাঁড়ালে তার দেখা পাওয়া যায় না। 2013 সালের হড়কা বান কেদারনাথের প্রায় সব ইমারতই ধসিয়ে দিয়ে গিয়েছিল, বুঝিয়ে দিয়েছিল প্রকৃতির সাথে ছেড়খানি করা কতটা বিপজ্জনক। কিন্তু মানুষের সেই বোধোদয় হলে তো। এখন আবার কোমর বেঁধে লেগে পড়েছে আগের থেকেও বেশি কনস্ট্রাকশন করতে। শুধু কি কনস্ট্রাকশন, হাজারে হাজারে অস্থায়ী তাঁবু, প্লাস্টিকের স্তূপ। মন্দাকিনী নদীর অবস্থাও তদানুরূপ। মানুষের কবে হুঁশ হবে? মনটা বিষিয়ে গেল এই দেখে। ভগ্ন মনে চললাম মন্দিরের দিকে। ঠিক করলাম আর তলার দিকে তাকাবো না, উপরের দিকে চেয়ে থাকবো, যেখানে তুষার ধবল শৃঙ্গ মেঘের সাথে লুকোচুরি খেলছে, শুধু সেই দিকেই দেখব। সেই দিকে তাকিয়ে হাঁটতে হাঁটতে পৌঁছে গেলাম কেদারনাথ মন্দিরের সামনে।
মন্দিরের পেছনের দৃশ্য অপূর্ব। দূরে পাহাড়ের উপর ভৈরব মন্দির। মন্দির প্রাঙ্গণ, অঘোরী সাধু, পাণ্ডা আর ভক্তদের ভিড়। সবই দেখছি, ছবি তুলছি, কিন্তু চোখ বারবার চলে যাচ্ছে নীলকণ্ঠ পাহাড়ের চূড়ায়। এ কি, কি দেখি? বাবা স্বয়ং ওখানে বিরাজ করছেন। তাহলে মন্দিরে কে ভক্ত সমাগমের আবদার মেটাচ্ছেন? যে জ্যোতির্ময় ধূর্জটি বিষপান করে নীলকণ্ঠ নাম প্রাপ্ত হয়েছেন, তিনি ওখানে কেন? ভালো করে চোখ রগড়ে দেখি, না, ঠিকই তো দেখছি। তারপর ঘাড় ফিরিয়ে যেদিকে তাকাই সেদিকেই তাকে দেখতে পাচ্ছি। তাহলে কি তিনি মন্দিরে নেই? তাই বা কি করে হয়? অগণিত ভক্ত দর্শনার্থী তো তার দর্শনেই এত কষ্ট সহ্য করে এত দূর এসেছেন, তবে কি তারা দর্শন পাবে না বাবার? বাবা, তুমি বলো, পাবে নাকি দর্শন তোমার? আমার প্রশ্নের উত্তরে বাবা বললেন, একমাত্র কামনা বাসনাহীন যারা, তারা তার দর্শন পাবে। এ কেমন কথা? সাধারণ মানুষ তো কামনা বাসনার ঊর্ধ্বে নয়। বাবা, এই কামনা বাসনা তো তুমিই দিয়েছ মনে, তবে এখন কেন এই কথা বলছো? আর তুমি তো দীনদয়াল, দীনবন্ধু, আশুতোষ, তোমার তো এ কথা সাজে না। প্রভু, প্রভু দেখা দাও, কৃপা করো। হে পশুপতি, আমরা যে তোমারই সৃষ্টি করা মায়ার পাশে আবদ্ধ, কামনা বাসনা মুক্ত হব কিভাবে? আমার প্রশ্ন মানে বিন্দুমাত্র বিচলিত না হয়ে ভাঙড় ভোলা মহাদেব বললেন, আমার কৃপা ছাড়া কি বিশ্ব ব্রহ্মাণ্ডের কর্মকাণ্ড চলে? সবার উপর কৃপা আমার সর্বক্ষণই আছে, সবাই তো আমারই সন্তান। কিন্তু দর্শন পেতে গেলে যে বাপু Tapasya করতে হয়। তপ তপ তপ, তবেই হবে শিবত্ব প্রাপ্ত। করজোর করে মহাদেবের উদ্দেশ্যে তার অষ্টনাম মহামন্ত্র পাঠ করতে লাগলাম। ওং সর্বায় ক্ষিতিমূর্তায় নমঃ, ওং ভবায় জলমূর্তায় নমঃ, ওং রুদ্রায় অগ্নিমূর্তায় নমঃ, ওং উগ্রায় বায়ুমূর্তায় নমঃ, ওং ভীমায় আকাশমূর্তায় নমঃ, ওং পশুপতায় যজমানমূর্তায় নমঃ, ওং মহাদেবায় সোমমূর্তায় নমঃ, ওং ঈশানায় সূর্যমূর্তায় নমঃ।
বৃষ্টি। আমি অমরকণ্ঠক থেকে আসার সময় নর্মদা কুণ্ড থেকে মা নর্মদার জল নিয়ে এসেছিলাম বাবা কেদারনাথের মাথায় চড়াবো বলে। মন্দিরে ঢুকলাম না, ফিরে চললাম তাঁবুতে। ফিরে দেখি আমার সঙ্গী দুজন শঙ্করানন্দজি ও রাজীব ব্রহ্মচারীজি স্নান করে রেডি হচ্ছেন পুজো দিতে যাবেন বলে। আমি ওনাদের হাতে তুলে দিলাম মা নর্মদার জল। বললাম, ভাই জল চড়িয়ে এসো। ওরা মহানন্দে সেই জল মাথায় নিয়ে গেল মন্দিরের উদ্দেশ্যে, আর আমি তাঁবুতে বসে শুধু কাঁদতে থাকলাম। আমি না জানি ভজন পূজন, আমার না আছে সাধনা, না আছে তপস্যা। আমার নিজেকে হঠাৎ অনাহত বলে মনে হতে লাগলো। মনে হচ্ছিল আমি যেন সেই ডাকঘর করা পোস্টম্যান, যে চিঠি নিয়ে যায় একজনের থেকে আরেকজনের কাছে, কিন্তু সেই চিঠিতে তার অধিকার থাকে না। ফাঁকা তাঁবুতে একা একা বসে কাঁদতে কাঁদতে কখন জানি ঘুমিয়ে পড়েছি। ঘুমের মধ্যে স্বপ্নে দেখলাম রে বাবা আমার মাথায় হাত বুলিয়ে দিচ্ছেন আর বলছেন, না বেটা, কাঁদতে নেই, তুমি অনাহুত হবে কেন? তোমার মধ্যেই তো বাবার বাস। তোমাকে তো আমি শিখিয়েছি তাপ সহ্য করাই তপস্যা, আর তুমি তো নিত্য সাংসারিক তাপে দগ্ধ হচ্ছ, পরিপক্ক হচ্ছ, শানিত হচ্ছ। তোমার আর কিসের চিন্তা? সংসারে থেকে যে তাপ সহ্য করেও হাসি মুখে থাকতে পারে, সেই তো প্রকৃত ধার্মিক। মা চলে গেলেন। একটা হই হট্টগোলেই ঘুমটা গেল ভেঙে। মনটা অনেক শান্ত হয়েছে। দেখলাম শঙ্করানন্দজি ও রাজীব ব্রহ্মচারীজি আনন্দ করতে করতে ফিরে এসেছেন। এসেই আমাকে চরণামৃত দিলেন। জানালেন যে ওনাদের কাছে মা নর্মদার জল আছে জেনে ওখানে পূজারীরা আর সাধুরা খুবই উৎফুল্ল হয়ে উঠেছিলেন। ওরা ভালো করে কেদারনাথকে স্নান করিয়ে জড়িয়ে ধরে অনেক আদর করেছেন। ওদের কথা শুনছি আর আমি অনুভব করছি আমার বাবার মৃত্যুকালে যখন বাবা ক্যান্সারের জ্বালায় ছটফট করছিলেন, আমি বাবাকে জড়িয়ে ধরেছিলাম সেই মুহূর্তটি। জড়িয়ে ধরার পর বাবা ধীরে ধীরে শান্ত হয়ে ঘুমিয়ে পড়লেন। আহ, কি আরাম বাবার স্পর্শে। দুদিন বাদে আশ্বিন মাসের একাদশীর দিন বাবা চলে গেলেন অনন্ত লোকে। যাওয়ার আগের রাতে বাবা জানিয়ে গিয়েছিলেন ওনার মহাপ্রস্থানের সময়।
শঙ্করানন্দজি ও রাজীব ব্রহ্মচারীজি দুপুরের মধ্যে কেদার ছেড়ে সোনপ্রয়াগের উদ্দেশ্যে প্রস্থান করলেন। ওনাদের দর্শন ও পূজা হয়ে গিয়েছিল, তাই ওখানে থাকার আর প্রয়োজন মনে করলেন না। সন্ধ্যাবেলায় গেলাম আবার কেদার মন্দিরে। লোকে লোকারণ্য, বাবার আরতি দেখবে বলে অপেক্ষারত ভক্ত সমাগম। সবার পিছনে দাঁড়িয়ে আমি মহর্ষি চণ্ডীকৃত মহাদেবের সহস্র নাম পাঠ করতে লাগলাম। Aghori সাধুরা নেচে নেচে আরতি করতে লাগলো। মহর্ষি উপমন্যু মহাবাহু, যা বেদেরও বেদ এবং উত্তমেরও উত্তম, সেই স্তবের মধ্যে উৎকৃষ্ট স্তব আপনার নিকট আমি বলিব। যিনি তেজেরও তেজ, যিনি তপস্যারও Tapasya, যিনি শান্তদিগের মধ্যে প্রধান শান্ত, যিনি প্রভা সকলের প্রভা, যিনি দান্ত দিগের মধ্যে প্রধান দান্ত, যিনি জ্ঞানীগণের মধ্যে শ্রেষ্ঠ জ্ঞানী, যিনি দেবতাদেরও দেবতা, যিনি ঋষিগণেরও ঋষি, যিনি যোগ্য সমূহেরও যোগ্য, যিনি মঙ্গলকারীদেরও মঙ্গলকারী, যিনি রুদ্রগণেরও রুদ্র, যিনি প্রভাবশালীদেরও প্রভাব, যিনি যোগীগণের মধ্যে প্রধান যোগী, যিনি কারণেরও কারণ এবং যাহা হইতে লোক সকল উৎপন্ন হয় আবার যাহাতেই লয় পায়, সর্বভূতের আত্মা, সংহারকর্তা ও অমিত তেজা, সেই মহাদেবের অষ্টতর সহস্র নাম আপনি আমার নিকট শ্রবণ করুন। মনুষ্য শ্রেষ্ঠ, আপনি যা শুনিয়া সমস্ত অভীষ্ট লাভ করিবেন।
হোং স্থির স্থান প্রভু ভীম প্রবর বরদ বর সর্বাত্ম সর্ববিখ্যাত সর্বসর্বকর ভাব জটা চামনি শিখন্ডী সর্বাঙ্গ সর্বভাবনা হর হরিনাক্ষ সর্বভূত হর প্রভু।
Shiva Shambhu Om Sham Om Sham Om Sham Shiva Shambhu Om Sham Om Sham Om Sham Shiva Shambhu Om Sham Om Sham Om Sham Shiva Shambhu. जटाटवी गलज्जल प्रवाह पावितस्थले गलेवलम्ब्य लम्बिताम्बुजङ्गतुङ्गमालिका। जटाटवी गलज्जल प्रवाह पावितस्थले गलेवलम्ब्य लम्बिताम्बुजङ्गतुङ्गमालिका। मन्निनादवट्टमर्वयं चकार चण्डताण्डवं तनोतु नः। शिव शिवं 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 शिव शिवम्। जटाकटाह संभ्रमा भ्रमन्निलिम्प निर्झरी विलोलवीचि वल्लरी विराजमानमूर्धनि। धगद्धगज्ज्वलल्ललाटपट्टपावके किशोर चन्द्रशेखरे रति प्रतिक्षणं मम।
शिव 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 शिवम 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 हस्त डमरु बाजे नाद नमल सृष्टि साजे। दिगि दिगि तक दिगि दिगि तक
दिग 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 धा दिग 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 धा दिग दिग तक दिग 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 धा।
शिव शंभु कर त्रिशूल भंग करत पाप मूल, विराजित है चंद्रभाल अद्भुत लोचन विशाल। हे दयाल हे कृपाल अघहारी भवतारी भंडारी त्रिपुरारी कामारी विषधारी भयहारी।
तिट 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 धाती धा त्रिगड़ धा घड़ान तिट गदिगे न ता कड़ान तिट गदिगे न धाती के न धाती के न कड़ान धात्रिगड़ तक धात्रिगड़ तक धात्रिगड़ तक तिट गद गदिगे न धात्रिगड़ तक धात्रिगड़ धात्रिगड़ तक तिट गद गदिगे न धात्रिगड़ तक धात्रिगड़ तक धात्रिगड़ तिट गद तिट गद गदिगे न धा तिट गद गदिगे न धा धाती धा तिट गद गदिगे न धा तिट गद गदिगे न धा धाती धा तिट गद गदिगे न धा तिट गद गदिगे न धा धा धाती धा।
नमः शिवाय।
पश्यन्तु सौम्यरूपं पश्यन्तु।
আরতি আর পাঠের শেষে তাঁবুতে ফিরে এলাম। পরের দিন সকাল সকাল ফেরার পথ ধরব। জয় কেদার। ভালো থেকো, সঙ্গে থেকো এই মুসাফিরে। ওম নর্মদে হর।